আচ্ছা, এখন আমরা কিছু মান নির্ণয় অঙ্ক দেখব। তো দেখো প্রথম অঙ্কটা sin square 25 degree plus sin square 35 degree sin square 45 sin square 55 sin square 65। প্রথমে এই ধরনের অঙ্ক পেলে তোমার টার্গেট হবে তুমি এগুলোকে জোড় বানাবা। জোড় মানে হলো যেহেতু sin square আছে তাহলে আমি sin স্কয়ারের সাথে cos square আনার চেষ্টা করব, তাহলে sin square theta plus cos square theta equals to আমরা 1 বসাইতে পারবো। আর এখানে দেখো sin square 45, sin 45 এর মান আমরা অলরেডি জানি, sin 45 এর মান হলো 1/√2, আর যেহেতু স্কয়ার আছে এটা হোল স্কয়ার হবে। এখন দেখো sin square 55, এই 55 কে এমন ভাবে ভাঙতে হবে যেন প্রথম দুইটার সাথে সে কি উৎপন্ন করে, জোড় উৎপন্ন করে। তাহলে sin square এটাকে আমি লিখতে পারি 55 কে লেখা যায় 90 মাইনাস 35, তাহলে 90 মাইনাস 35। একইভাবে বলো 65 এটাকে কত লিখতে পারবো আমরা, 90 মাইনাস 25, 90 থেকে 25 চলে গেলে সেটা হবে আমাদের 65। এখন আমরা জানি 90 যখন থাকে তখন সাইন হয়ে যাবে আমাদের cos, আর সূক্ষ্মকোণ বসে যাবে, সাইনগুলো হয়ে যাবে cos আর সূক্ষ্মকোণ বসে যাবে। এখন দেখো sin square 25 cos square 25, তাহলে sin square theta plus cos square theta এই দুইটা মিলে কত আসবে 1। sin square 35 cos square 35 এই দুইটা মিলে কত আসবে 1, আর মাঝখানে একটা হাফ ছিল। এখন আমি যদি সবগুলো যোগ করে দিই তাহলে আমার অ্যান্সার কত আসবে বলো, 5/2। ঠিক আছে, এই ধরনের অঙ্ক আমরা আরো দেখব। আচ্ছা নেক্সট অঙ্ক হলো cos square 10 degree cos square 20 degree dot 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 লাস্টে হলো cos square 80 degree. এখন দেখো 10 20 80 ডিগ্রি এই পর্যন্ত দেখলে আমরা দেখতে পারবো এখানে মোট কতগুলো আছে, মাঝখানে গুলো প্রশ্নে দেওয়া নাই, বলছে মান নির্ণয় করো। আমাদের সুবিধার্থে আমরা মাঝখানে সবগুলোই লিখে ফেলি, cos square 20 cos square 30 cos square 40 cos square 50 cos square 60 cos square 70 আর হলো cos square 80। তাহলে 1 2 3 4 5 6 7 8। আগেরবারের মতো সেম জিনিস আমরা এখানে জোড়া বানানোর চেষ্টা করব। তাহলে দেখো প্রথমটা হলো cos square 10 আর লাস্টেরটা হলো কি বলতো cos square 80। cos square 80 কে লেখা যায় 90 ডিগ্রি মাইনাস 10। একইভাবে দেখো দ্বিতীয়টা হলো cos square 20 আর লাস্টেরটা হলো cos square 70। তাহলে লাস্টে আগেরটাকে লেখা যায় cos square 90 minus 20। তৃতীয়টা হলো cos square 30, শেষ থেকে 3 নাম্বারটা হলো cos square 60, এটাকে লেখা যায় cos square 90 minus 30। এটা হলো cos square 40 আর cos square 50 কে তখন লেখা যায় কি বলতো cos square 90 minus 40। তাহলে আমাদের প্রথমটা যা আছে তাই থাকবে, cos square 10, cos square 20, cos square 30, cos square 40। কিন্তু 90 থাকার কারণে সেটা কি হয়ে যাবে, পরেরগুলো 90 থাকার কারণে পরের সবগুলো হয়ে যাবে sin। তাহলে sin square 40, তারপর sin square 30, তারপর দেখো sin square 20, তারপর দেখো sin square 10। এখন আমাদের cos square 10 এর সাথে sin square 10 এই দুইটা মিলে সূত্র গেল sin square theta plus cos square theta, তাহলে দুইটা মিলে হয়ে গেল 1। একইভাবে দেখো sin cos square 20 sin square 20 এই দুইটা মিলে সূত্র গেল, মান হয়ে গেল কত বলো 1। Cos square 30 sin square 30 সূত্র গেল, মান হলো কত 1। তারপর cos square 40 sin square 40 দুইটা মিলে সূত্র গেল, মান হলো কত বলো 1। তাহলে টোটাল আমাদের অ্যান্সার হলো কত বলো তো 4। সো এখান থেকে একটা জিনিস দেখার আছে, সেটা হলো দেখো তোমাকে যতগুলো পদই আমি দিই না কেন, যেমন এখানে মোট কয়টা পদ দেওয়া ছিল 10 থেকে 80 পর্যন্ত, তার মানে 8টা পদ। তো তোমার 8টা পদ যখন দেওয়া থাকবে তখন তোমার এমন ভাবে অ্যাঙ্গেলগুলোকে ভাঙতে হবে যেন প্রত্যেক চারটা বাকি চারটার সাথে জোড় সৃষ্টি করে এবং প্রত্যেক জোড়ের মান হবে কত বলতো 1। তার মানে এই ক্ষেত্রে আমাদের পদ ছিল মোট 8টা, 8টা পদের মধ্যে 4টা হয়েছে cos, 4টা হয়েছে কি বলতো sin, এমন ভাবে ভাঙছি আমরা। তাহলে cos square theta sin square theta এই চারটা চারটা মিলে আবার যুগল হয়েছে কয়টা বলতো, জোড় হয়েছে কয়টা 4টা, মোট জোড় হয়েছে কয়টা 4টা। এই চারটা জোড় মানে cos square theta plus sin square theta এমন পাওয়া গেছে কয়টা 4টা পাওয়া গেছে। এখন এই চারটার প্রত্যেকটা মান হলো আবার 1, তো শেষ পর্যন্ত অ্যান্সার আসছে কত 1। তাহলে এখান থেকে দেখা যায় তোমার মোট যে পদ দেওয়া থাকবে তোমার অ্যান্সার কিন্তু তার অর্ধেক আসবে, বুঝতে পারছো? তো এখন আমি যদি এখানে তোমাকে 10 থেকে 80 পর্যন্ত না দিয়ে 10 থেকে ধরো তোমাকে 160 পর্যন্ত দিতাম, যে 160, তাহলে বলো তো 10 থেকে 160 কয়টা আসতো? তাহলে 16টা আসে। 10 থেকে 160 কয়টা আসে বলো তো? 16টা। তাহলে এখানে যেহেতু আমাদের পদ আসতেছে 16টা, এই 16টা পদ কয়টা জোড় সৃষ্টি করবে বলো তো? 8টা।
এই প্রত্যেকটা জোড়ের মান হবে আবার কত করে? 1 করে, কারণ sine square theta plus cos square theta. তাহলে এই 16টা পদের জন্য তোমার অ্যান্সার কত আসবে? 8 আসবে। বুঝতে পারতেছো? আচ্ছা, এরকমই আরেকটা অঙ্ক দেখো যেটাতে আমরা এরকম জোড় হিসাব করে অ্যান্সার বলে দিতে পারবো। তাহলে এই অঙ্কটা দেখো, এই অঙ্কটাতে sine square 3 degree, sine square 9 degree, sine square 15 degree, sine square 177 degree. তাহলে ফার্স্ট অফ অল আমাদের যেটা হিসাব করতে হবে এখান থেকে সেটা হলো এখানে মোট কতগুলো পদ আছে। তাহলে দেখো সব জায়গায় যদি তুমি এখন লিখে লিখে হিসাব করতে যাও তাহলে অনেক বড় হয়ে যাবে। আমরা এখানে ধারার সূত্রটা ইউজ করতে পারি যে 3 9 15 177। তাহলে 3 9 15 আর ডট ডট দিয়ে 177। আমাদের বের করতে হবে যে এটা কততম পদ, এটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে এখানে দেখো, চিন্তা করে দেখো যে এখানে আমাদের প্রথম পদ এ হলো 3, পার্থক্য 3 আর 9 পার্থক্য হলো কত বলতো? 6। তাহলে আমরা ওই এন তম পদের সূত্র জানি যে ইউএন সেটা হলো a plus n minus 1 into d। এখন এখানে এ হলো 3, n minus 1 into d হলো কত বলতো? দুইটার পার্থক্য 6। এই এন তম পদে মান আবার দেওয়া আছে, মান দেওয়া আছে কত বলতো? 177। যেহেতু 177 দেওয়া আছে তাহলে এখান থেকে তুমি যদি এখন হিসাব করে ফেলো তাহলে তোমার আসবে কত? 177 মাইনাস 3 ডিভাইডেড বাই 6। তাহলে এখান থেকে এন এর মান হিসাব করলে তোমার আসবে 30। তাহলে এখানে মোট পদ কত আসে বলতো? এখানে মোট পদ আসে 30টা। তাহলে চিন্তা করে দেখো 30টা যেহেতু পদ আসছে মোট, তাহলে এই 30টা পদের মধ্যে তুমি যখন ভাঙবা, তুমি যখন হিসাব নিকাশ করে ভাঙবা, তখন তোমার এই 30টা পদ কয়টা জোড় সৃষ্টি করবে? 15টা। তার মানে sine square theta plus cos square theta এরকম সৃষ্টি করবে কয়টা বলতো? 15টা। তার মানে এই 15টার প্রত্যেকটা মান তখন কত হয়ে যাবে? 1 করে হবে। তাহলে 15 ইন্টু 1, তাহলে টোটাল অ্যান্সার কত আসবে তোমার শেষ পর্যন্ত বলতো? 15 আসবে। ঠিক আছে? তাহলে এই অঙ্কগুলো এভাবে তোমরা জাস্ট হিসাব দেখে অঙ্কটা বলে দিতে পারবা যে এটা অ্যান্সার কত আসবে। আচ্ছা দেখো এখন এই অঙ্কটা দেখো, sin theta equals to 5/13 এবং পাই বাই 2, থিটার মানটা হবে পাই বাই 2 থেকে পাই এর মধ্যে। পাই বাই 2 থেকে পাই এর মধ্যে মানে হলো থিটার মান হলো সেকেন্ড কোয়াড্রেন্টে। তাহলে যেহেতু থিটার মানটা সেকেন্ড কোয়াড্রেন্টে, এখানে হলো পাই বাই 2 আর এটা হলো পাই 90 180। সেকেন্ড কোয়াড্রেন্টে যেহেতু থিটা থাকতেছে, তাহলে সেকেন্ড কোয়াড্রেন্টে আমরা জানি sin theta আর হলো কি বলতো কোসেক থিটা, এই দুইটা কি হবে সেকেন্ড কোয়াড্রেন্টে পজিটিভ হবে, বাকি সবগুলো সেকেন্ড কোয়াড্রেন্টে কি আসবে? নেগেটিভ আসবে। তার মানে সাইন পজিটিভ আর কোসেক পজিটিভ। সেকেন্ড কোয়াড্রেন্টে tan, cot, sec এগুলোর মান কি আসবে? নেগেটিভ আসবে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল দেখো এই অঙ্কটা আমরা মেইনলি দুইটা পদ্ধতিতে দেখব। সো প্রথম পদ্ধতিতে দেখো, প্রথম পদ্ধতিতে আমাদের এখানে sin theta মান দেওয়া আছে, sin theta মান দেওয়া আছে 5/13। এখন আমরা জানি কোসেক থিটা, কোসেক থিটা হলো 1 বাই sin theta, তার মানে sin theta উল্টাটা, তাহলে কত আসে বলতো? 13/5। আমরা কোসেক থিটা মান পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে cot theta. তো আমরা এখন কোসেক থিটাকে স্কয়ার করে দিই, যে কোসেক স্কয়ার থিটা সেটাকে লেখা যায় 169/25। কোসেক স্কয়ার থিটা পরিবর্তে লেখা যায় 1 প্লাস cot square theta. তাহলে এখান থেকে আমরা cot square theta মান পেয়ে যাব, সেটা হলো 169/25 মাইনাস 1, সেটা করলে হবে 144/25। তাহলে এখান থেকে বলো cot theta মান কি আসে? cot theta মান আসবে প্লাস মাইনাস 12/5। এখন দেখো cot theta মান প্লাস মাইনাস, কিন্তু cot theta মান কি প্লাস মাইনাস দুইটাই হবে? বলা হলো না, তোমাদের যে কন্ডিশনটা দিয়ে দিচ্ছে মানে সেকেন্ড কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্টে cot এর মান কি আসবে? নেগেটিভ আসবে। যেহেতু cot এর মান নেগেটিভ, তার মানে যেহেতু পাই বাই 2 থিটা আর এটা হলো পাই, সেহেতু আমাদের এখানে cot theta মানটা হবে নেগেটিভ, that means 12/5। তাহলে cot theta মান আমরা পেয়ে গেলাম কত বলতো? মাইনাস 12/5। cot theta যেহেতু আমাদের মাইনাস আসছে, আমরা জানি tan theta, tan মানে হলো cot এর উল্টোটা। তাহলে আমরা এখন লিখতে পারি যে tan theta সেটা হবে 1 by cot theta, 1 by cot theta মানে cot এর উল্টা, তাহলে সেটা আসবে মাইনাস 5/12। এখন tan যেহেতু পেয়ে গেছি, তখন আমাদের বের করতে হবে কি বলতো? sec theta. দেন আমরা tan থিটাকে স্কয়ার করে দিই, tan square theta সেটা আসতেছে 24/144। tan square theta পরিবর্তে লেখা যায় যে sec square theta minus 1। তাহলে এখান থেকে তোমরা হিসাব নিকাশ করে বলো তো sec square theta minus 1, তাহলে এখান থেকে আমাদের sec square theta মান কত আসে? 24/144 প্লাস 1, that means এখান থেকে আসে। তাহলে এখান থেকে একইভাবে আমাদের sec theta মান কত আসবে বলেন তো? sec theta মান আসবে 13/12 প্লাস মাইনাস। কিন্তু একই কথা এখানেও প্রযোজ্য, যেহেতু থিটাটা সেকেন্ড কোয়াড্রেন্টে, তাহলে sec theta মান কি দুইটাই আসা সম্ভব? বলা হলো না, কারণ সেকেন্ড কোয়াড্রেন্টে sin আর cosec positive, কিন্তু sec হবে কি বলতো? নেগেটিভ। যেহেতু sec negative হবে, তাহলে প্লাস মাইনাস দুইটা নিব না, খালি কি নিব বলতো? মাইনাসটা নিব। তাহলে অলমোস্ট আমরা সবগুলা মানই পেয়ে গেলাম, কোসেক, কট, sec, tan। এখন আসো এটা মানটা বের করে ফেলি। তাহলে এইটা যেহেতু মানটা বের করতে বলছে, তাহলে এইটা মানটা বের করার পর আমরা লিখতে পারি এখন যে প্রদত্ত রাশি is equal to যেটা দেওয়া আছে সেটা তোলো, কোসেক মাইনাস থিটা। এখন বলো, আমরা জানি যে ভিতরে যদি মাইনাস থাকে তাহলে sec সেই মাইনাসকে গায়েব করে দিতে পারে, মাইনাসটা গায়েব করে দিতে পারে দুইজন, একটা হলো cos আর একটা হলো sec। কিন্তু কোসেক কখনোই মাইনাসটাকে কি করতে পারবে না বলতো? গায়েব করতে পারবে না। এখন মানগুলো বসায় দাও। tan theta মান হলো -5/12 সেক থিটা মান হলো -13/12, কট থিটা মান ছিল -12/5, আর কোসেক থিটা মান ছিল তোমার 13/5। এরপর তোমরা এটা এখন হিসাব নিকাশ করবা, হিসাব নিকাশ করে যা আসবে সেটাই হলো তোমাদের অ্যান্সার। ঠিক আছে, এই হলো আমাদের প্রথম পদ্ধতি। এখন দেখো দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি তুলনামূলক সহজ এবং কনসেপচুয়াল। দেখো দ্বিতীয় পদ্ধতি sin theta 5/13। আমরা জানি যে কোনো ত্রিভুজে তোমার যখন এটা থিটা হয় তখন থিটা বিপরীত বাহুটা হয় লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। sin theta মানে হলো লম্ব বাই অতিভুজ, তার মানে সাইনে এখানে 5 এটা আমাদের লম্বের দৈর্ঘ্য ইন্ডিকেট করতেছে, আর যে 13 সেটা আমাদের অতিভুজ ইন্ডিকেট করতেছে। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম 5/13 লম্ব বাই অতিভুজ। এখন দেখো এই ত্রিভুজে তুমি যদি পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করে দাও, পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করে দিলে তুমি ভূমি পেয়ে যাবা, কারণ পিথাগোরাস থেকে আমরা জানি ভূমি হলো রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে এখান থেকে আমাদের মান আসবে 13 স্কয়ার মাইনাস 5 স্কয়ার, যা আসে 12। তাহলে এখান থেকে দেখো ভূমি মানটা আমরা পেয়ে গেলাম 12। কারণ ভূমির মান পেয়ে গেছি, তার মানে সবকিছু আমি পেয়ে গেছি। এখন আমাদের যেটা যেটা বের করা দরকার সেটাই আমরা বের করব। যেমন এখানে দেখো, তারপর তোমরা এখানে চলে যেতে পারো। এখান থেকে এখন দেখো কি কি লাগবে। tan theta, tan theta মানে কি বলতো? tan theta মানে হলো লম্ব বাই ভূমি। তাহলে এই ত্রিভুজ থেকে দেখো, এখন আমি আগের মতো বড় করে করার দরকার নাই, দ্বিতীয় প্রসেস আমরা জাস্ট প্রদত্ত রাশি লিখে এখানে মান বসায় দিব। তাহলে দেখো tan theta, tan theta মানে কি? লম্ব বাই ভূমি। এখানে লম্ব কত? 5, ভূমি কত? 12। তাহলে এখানে হবে 5/12। এরপর আসলো sec theta. sec theta মানে কি বলতো? sec theta হলো cos এর উল্টা, cos হলো ভূমি বাই অতিভুজ, তাহলে sec হলো কি? অতিভুজ বাই ভূমি। অতিভুজ বাই ভূমি মানে হলো 13/12। এবার আসো cot theta. cot হলো tan এর উল্টা, মানে ভূমি বাই লম্ব, তার মানে 12/5। cosec theta, cosec হলো sin এর উল্টা, তার মানে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব মানে হলো 13/5। আচ্ছা, এখন দেখো আমি কোথাও চিহ্ন দিই নাই, কেন? কারণ আমাদের একটা কন্ডিশন দেওয়া আছে, এই কন্ডিশন অনুযায়ী তাকায় দেখো পাই বাই 2 থেকে পাই এর মধ্যে হলো থিটার মান, তার মানে সেটা সেকেন্ড কোয়াড্রেন্টে। যেহেতু এটা সেকেন্ড কোয়াড্রেন্টে, আমি আগেই বলছি সেকেন্ড কোয়াড্রেন্টে tan theta হবে কি বলতো? নেগেটিভ। সেকেন্ড কোয়াড্রেন্টে sec হবে কি? নেগেটিভ। সেকেন্ড কোয়াড্রেন্টে cot হবে কি? নেগেটিভ। সেকেন্ড কোয়াড্রেন্টে cosec হবে কি বলতো? পজিটিভ। কিন্তু কোসেকের সামনে প্রশ্নেই একটা কি দেওয়া আছে?
মাইনাস দেওয়া আছে। তাহলে এখান থেকে তুমি যখন হিসাব করবা, হিসাব নিকাশ করে যা আসবে সেটাই হবে তোমাদের অ্যান্সার। বুঝতে পারতেছো? তাহলে এই অঙ্কগুলো আমাদের দুই নিয়মে করা যায়। একটা হলো তোমরা সূত্র বসায় প্রত্যেকটা মান বের করে তারপর প্রদত্ত রাশিতে মান বসায় দিলে অ্যান্সার চলে আসবে। আর একটা হলো তুমি যদি ত্রিভুজ দিয়ে লম্ব, ভূমি আর অতিভুজ সবগুলো মান বের করে ফেলো, তারপর সূত্র অনুযায়ী সবগুলো মান ডাইরেক্ট বসায় দিলেও হয়ে যাবে। তো এই অঙ্কগুলো বইতে কিছু দেওয়া আছে, তোমরা প্র্যাকটিস করবা।